সাঁওতাল মেয়েদের নিয়ে লালমাটির দেশে যারা থাকে তাদের গল্প তাদের প্রেম তাদের বিরহ তাদের মেলামেশা চলাফেরা এসব নিয়ে কবিতা তিন পাহাড়ের স্বপ্ন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় পাহাড়ে

কটি দৃষ্টি বোলাই দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ সাঁওতাল কটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আয় মিতে নি আজ রাতে চাঁদ কোরানো মাঝরাতে আমছা আলো

ভুরি ছাপের মতই ফুলছে কাকে মারবে ছ বললো കൊছেলে তোর কি করলো মাদল ভেবে কেও কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে নয় ভাগ বিকেলে সাজালো কেমন দিয়ে সাজারে আচ্ছা বিনা পাহারে আচ্ছা বিনা বহারে এত মদ আকাশে এত মদ বাতাসে সাঁওতাল মেয়েটি টিপ কপালে ছেলেটি পেছন তবু নিল বলে রানা ফুল মেয়েটির খোপাই জলে ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে এত গান আকাশে এত গান বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে মনে হয় দোষ নেই ভালোবাসা বাঁশিতে